এই বিশাল পৃথিবীর বুকে এমন কিছু জায়গা আছে যা শুধু রহস্যের গল্প বলে না, বরং নিজের বুকে ধারণ করে আছে পৃথিবীর সব থেকে গভীর আর অজানা সব সত্যি। সেই সবুজ আর রহস্যময় রাজ্যের নাম অ্যামাজন। হাজার হাজার মাইল জুড়ে বিস্তৃত এই জঙ্গল যেন এক জীবন্ত মহাদেশ, যেখানে প্রতি মুহূর্তে ঘটে চলেছে এমন সব ঘটনা যা বিজ্ঞান আজও ব্যাখ্যা করতে পারেনি। ভাবুন তো একবার, যেখানে পৃথিবীর 10 ভাগের এক ভাগ প্রজাতি বাস করে, যেখানে প্রতি এক বর্গ কিলোমিটারে হাজার হাজার প্রজাতির গাছ আছে, সেই ঘন অন্ধকারে কি লুকিয়ে আছে? আদিম উপজাতিদের অলিখিত ইতিহাস, প্রকৃতির গোপন ভাষা, নাকি এমন কিছু রহস্য যা মানবজাতির জ্ঞানকে আজও চ্যালেঞ্জ জানায়? আপনারা যারা রহস্য, রোমাঞ্চ এবং অজানা তথ্যের সন্ধানে থাকেন, তাদের জন্য গবাক্ষ চ্যানেলে এই ধরনের ভিডিও আমরা নিয়মিত নিয়ে আসি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আমাদের এই পরিবারে যোগ দিতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের কোনো ভিডিও আপনি মিস না করেন। অ্যামাজন শুধু একটি জঙ্গল নয়, এটি পৃথিবীর ফুসফুস। এর বিশালতা এতটাই যে এটি আমাদের পৃথিবীর বায়ুমণ্ডলের একটি বড় অংশের অক্সিজেন তৈরি করে। এটি একই সাথে ব্রাজিল, পেরু, কলম্বিয়া সহ মোট 9টি দেশে বিস্তৃত। অ্যামাজনের এই বিশালতা এবং ঘন সবুজ আবরণ সূর্যের আলোকেও মাটিতে পৌঁছতে দেয় না। ফলে এর গভীরে তৈরি হয়েছে এক অন্য জগৎ, যেখানে আলো ছায়ার খেলায় জন্ম নিয়েছে হাজারো রহস্য। অ্যামাজনের সবথেকে বড় রহস্য এর আদিম উপজাতিরা। এমন অনেক উপজাতি আছে যারা আধুনিক বিশ্বের সঙ্গে কোনো দিন যোগাযোগ করেনি। তারা তাদের নিজস্ব নিয়ম, ভাষা এবং সংস্কৃতি নিয়ে হাজার বছর ধরে বসবাস করছে। বিশেষজ্ঞদের মতে, অ্যামাজনের গভীরে এমন অনেক শহর থাকতে পারে যা এখন মাটির নিচে চাপা পড়ে আছে। স্প্যানিশ অভিযাত্রী ফ্রান্সিসকো ডি ওরেলানা ষোড়শ শতকে প্রথম এই অঞ্চলের রহস্যময় নদী ও শহরগুলোর কথা জানান।
তিনি অ্যামাজনের গভীরে এমন এক শহর আবিষ্কারের দাবি করেছিলেন যা ছিল সোনার তৈরি। এর নাম এলডোরাডো। যদিও এর অস্তিত্ব আজও প্রমাণিত নয়, তবে এটি অ্যামাজনের রহস্যকে আরও বাড়িয়ে দেয়। অ্যামাজনের এক বিশেষ রহস্য হল একটি নদী যার নাম সানে টিম্পিস্কা। এই নদীর জল এত গরম যে তাতে কোনো প্রাণী বা মানুষ পড়লে সাথে সাথে মারা যায়। এর জল ফুটন্ত তাপমাত্রার কাছাকাছি থাকে। বিজ্ঞানীদের ধারণা, এই নদীর জল ভূগর্ভস্থ আগ্নেয়গিরির কারণে এমন গরম হয়, কিন্তু এর সঠিক কারণ এখনও আবিষ্কৃত হয়নি। অ্যামাজনের জঙ্গলে এমন কিছু প্রাণী আছে যা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। এখানে আছে বিশ্বের সবচেয়ে বড় সাপ অ্যানাকন্ডা, যা ২০ ফুটের বেশি লম্বা হতে পারে। এছাড়াও আছে বিষাক্ত ব্যাঙ, যার বিষ দিয়ে একজন মানুষকে মেরে ফেলা সম্ভব। এই জঙ্গলটি যেন এক বিশাল পরীক্ষাগার, যেখানে প্রকৃতির নিজস্ব নিয়মে অদ্ভুত সব প্রাণী ও গাছপালা তৈরি হয়েছে। অ্যামাজনের গাছপালা শুধু জঙ্গলকে সবুজ করেনি, বরং মানবজাতির জন্য অনেক গুরুত্বপূর্ণ ঔষধও দিয়েছে। এখানকার অনেক আদিবাসী এইসব গাছপালা ব্যবহার করে বিভিন্ন রোগ সারায়। আধুনিক বিজ্ঞানীরাও অ্যামাজনের গাছপালা নিয়ে গবেষণা করেছেন, কারণ তারা বিশ্বাস করেন যে এখানে এমন অনেক ঔষধি গাছ আছে যা ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগের নিরাময় করতে পারে। অ্যামাজনের জঙ্গল শুধু একটি প্রাকৃতিক স্থান নয়, এটি একটি জীবন্ত সত্তা। এর প্রতিটি কোণে লুকিয়ে আছে ইতিহাস, রহস্য এবং জীবনের গল্প। এই জঙ্গল আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী কতটা বড় এবং আমাদের জানার পরিধি কতটা সীমিত। কিন্তু এই রহস্যময় জঙ্গল আজ বিপন্ন। বন উজাড়, জলবায়ু পরিবর্তন এবং মানুষের লোভ এর অস্তিত্বকে হুমকির মুখে ঠেলে দিয়েছে। আমাদের সকলের দায়িত্ব এই মহান বনভূমিকে রক্ষা করা, যাতে এর রহস্য এবং সৌন্দর্য ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে যায়। অ্যামাজনকে রক্ষা করার অর্থ হল পৃথিবীকে বাঁচানো, আমাদের নিজেদের বাঁচানো।